ইমোতে নিজের নাম্বার হাইড করে রাখবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ইউটিউবে এ বিষয়ে অনেক ভিডিও দেখেছেন। ইউটিউবের ভিডিওগুলোতে আপনাকে বলে রিড রিসিভ অফ করতে, কিন্তু আপনার যদি রিড রিসিভ অফ করেন তাহলে কিন্তু আপনার ইমোতে মোবাইল নাম্বার হাইড করতে পারবেন না। তারা যারা আপনাকে দেখায় রিড রিসিভ বন্ধ করতে, তারা রিড রিসিভ কি এ বিষয়টি জানে না। রিড রিসিভের বিষয়টি হচ্ছে, আপনি আমার কাছে একটা মেসেজ পাঠিয়েছেন, সেই মেসেজটি আমি পড়েছি, আমি পড়ে প্রাপ্তি স্বীকার করেছি, এটাই হচ্ছে রিড রিসিভ। কিন্তু তারা আপনাকে বলে যে এটা রিড রিসিভ বন্ধ করলে আপনার মোবাইল নাম্বার হাইড হয়ে যাবে। আসলে এটা কিন্তু কখনোই না। আপনি কিন্তু চাইলে মাত্র একটি ক্লিক করার মাধ্যমে আপনার কিন্তু মোবাইল নাম্বারকে হাইড করতে পারবেন। তাই কীভাবে করবেন ইমোতে মোবাইল নাম্বার হাইড, এই ভিডিওটির মাধ্যমে আপনার A to Z পর্যন্ত জানতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ইমোতে আপনাদের নিজের নাম্বার হাইড করে রাখবেন। ইমো থেকে আপনাদের নিজের নাম্বার হাইড করে রাখার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশানটি আপনারা সর্বপ্রথম ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে ইমো অ্যাপ্লিকেশান ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন আপনার প্রোফাইল, এটার পাশে NUID, আর এবং দেখতে পাবেন এখান থেকে নম্বর, আর ডান পাশে এখানে একটা অ্যারো চিহ্ন পাবেন। আপনারা এখান থেকে এই অ্যারো চিহ্নের উপর ট্যাপ করবেন। অ্যারো চিহ্নের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা এডিট বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে এই এডিট বাটনের উপর ট্যাপ করবেন। এডিট বাটনের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন ইমো আইডি অপশান। আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখান থেকে আপনারা এই ইমো আইডি এই অপশানের উপর ট্যাপ করবেন। ইমো আইডি এর উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন চেঞ্জ ইমো আইডি। আপনারা এখন এখান থেকে চেঞ্জ ইমো আইডির অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে এখানে একটা বক্স দেখতে পাবেন, এখানে আপনাকে নতুন করে ইমো আইডি দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, এখান থেকে আপনারা বছরে কেবলমাত্র একবার আপনার ইমো আইডিটি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার নাম বা যে কোনো কিছু এখানে আপনারা দিয়ে দিতে পারেন আপনার ইমো আইডিতে। এখান থেকে আপনার ইমো আইডি দেওয়া হয়ে গেলে উপর দিকে এখানে লক্ষ্য করলে আপনারা এখানে দেখতে পাবেন একটি টিক চিহ্ন। আপনারা এখন এখান থেকে এই টিক চিহ্নের উপর ট্যাপ করবেন। এই টিক চিহ্নের উপর ট্যাপ করলে আপনার যে ইমো আইডিটি সেটা নতুনভাবে অ্যাড হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে আমি এখান থেকে মার্ক করে দেখে দিচ্ছি, এই বিষয়টি ভালো করে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার ইমো আইডি যে ইমো থেকে মোবাইল নম্বর হাইড করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রিন টিক মার্ক। আপনারা এখন এখান দেখতে পাচ্ছেন এই টিক মার্ক। এখন এখান থেকে এই টিক মার্কের উপর আপনারা ক্লিক করবেন। টিক মার্কের উপর ক্লিক করলে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ইমো প্রাইভেসি, মানে এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে। আপনারা যদি এটা ওকে করে রাখেন তাহলে ইমো আপনার নম্বর কিন্তু অন্য কারোর কাছে শো করবে না, মানে এখান থেকে আপনার নম্বরটি অন্য কারোর কাছে শো করবে না, আপনি সরাসরি হাইড করতে পারবেন। সেজন্য এখান থেকে এই ওকে বাটনের উপর আপনারা ট্যাপ করবেন। এখানে ওকে বাটনের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাদের ইমো নাম্বার হাইড হয়ে যাবে।
আর আরেকটি কথা লক্ষ্য রাখবেন, যে বিষয়টি আপনাদের লক্ষ্য রাখতে হবে, এখানে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার যে নাম্বারটি আছে সেই নাম্বারটির পাশে এখানে টিক মার্ক আছে কিনা। যদি টিক মার্ক থেকে থাকে তাহলে আপনার ইমো নাম্বার কিন্তু 100% এখান থেকে হাইড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।